প্রিয় এলাকাবাসী, আমার ভিডিওটা একটু লম্বা হইতে পারে, কেউ ভিডিওটা ঠেলা ধাক্কা করে উপরে নিচে ওঠানামা করবেন না, কারণ ভিডিওটি দিয়েছি আপনাদের মাঝে দেখানোর জন্য। কিছুদিন আগে এই রাস্তাটি ছিল একদম বাঙ্গারঙ্গা গোড়া গোড়া। এই রাস্তাটা যদি কেউ যাইতো তাহলে কোমরে ব্যথা হয়ে যাইত। এই পাশের আড্ডি ওই পাশে যাইতো গা, ওই পাশের আড্ডি ওই পাশে যাইত, এমন একটা অবস্থা ছিল। যদি আমাদের ফসকা থেকে নেত্রকোনা যাওয়ার পথে আমরা রওনা করতাম, তখন আমাদের শরীরে তিব্বত পাউডার, কিউট বেবি পাউডার এরকম আর পাউডার লাগতো না, এইটাই শরীরের মাঝে মাখ খেলতাম, মাখলে পাউডারের মতো হয়ে যেত। এই হন রাস্তাটা এমন সুন্দর হয়েছে, তেল তেলা। এনে যদি আপনি এক কেজি সয়াবিন তেল ডাইলিয়া দিন রাস্তাটার মধ্যে, তা গড়গড়াইয়া ফরফরাইয়া যাবো গা নেত্রকোনা শহর এই তেলটা। কারণ তেলের দর বেশি, কারণ তেল তো কেউ দিত না, তেল দিলে রাস্তার মাঝে উপায় নাই, তেলের তাকিয়া রাস্তার দাম হয়ে যাবে অনেক বেশি। তখন মানুষে ডুহাইতলা লইয়া আয়ের বই তেল নেওয়ার লাগে রাস্তা তুলিয়া। যাই হোক, তেলের দিকে আর যাইতাম না। এই যে রাস্তাটা যাইতেছি, খুব সুন্দর একটি রাস্তা, কানি দিয়া রয়েছে অনেক কলা গাছ, সবুজ রঙের, রং বেরঙের ঘরবাড়ি, সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য। আমি হিসিদে হুন্ডার বই থাকিয়া মোবাইল স্টার্ট করলাম, কইলাম যে অত সুন্দর ভিউ রাস্তার, তো মোবাইলে একটু ভিডিও সিডিও করি, কারণ লম্বা ভিডিও তো ফেসবুকে দেওয়ান লাগে, কারণ অতক্ষণ সময় অভিনয় করার মতো অভিনেতা এখনো তৈরি হয়ে উঠতে পারি নাই। তাই আপনার মাঝে এই আমরা ফসকা থাকিয়া নেত্রকোনা যে রাস্তাটা এটা তুলে ধরছি, যদি আপনারা ভালো লাগে তাহলে দেখবেন, কমেন্ট করে জানাইবেন। হোন্ডার হিসেবে বই রয়েছি আমি, হোন্ডা চালাইতেছে আমার বাইক না, হৃদয় হরণ বিএ পাস, সে খুব সুন্দর গাড়ি চালায়, আস্তের উপরে ধীরে করিয়া, ধীরের উপরে চলতি করিয়া এবার চলায় সে গাড়ি হেলিয়া দুলিয়া। আমি পিছিয়ে বসে থাকি, আমি কইছি বাইক না চলো দেখি, আমি আসি পিছে, নো টেনশন do ফুর্তি। এভাবে চলছে আমাদের গাড়ি যাত্রাবাড়ি। নেত্রকোনা অল্প কিছুক্ষণ দূর আমরা চলে যাচ্ছি, কাছাকাছি চলে আসছি নেত্রকোনার। সামনে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজার হচ্ছে বালুয়াকান্দা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের পাশে যদি কেউ থাকেন আমাদের সাথে দেখা করার জন্য চলে আসবেন। আল্লাহ হাফেজ।